এই যে পাশে কাকা করলা নিয়ে আসছে। ভালো আছেন ভাই? ভাবছিলাম যে কাকা, মুখের দিকে চাইয়া দেখি যে আমার বয়সী। <laughs> ভাইজান, কত করে কেজি দিতেছেন? লোকাল একদম লোভনীয় মাছগুলো ভাইজানেরা নিয়ে আসছে, এই দেখেন। কেজি কত করে ভাইয়া বিক্রি করতেছেন? 1000 টাকা। দর্শক, এই যে ভাইজানে বেচা কিনা। দর্শক, এই মাছটা নিয়ে দর্শক আপনাদের খুবই আগ্রহ থাকে। এক এক জায়গায় এক এক নামে কিন্তু এই মাছটা পরিচিত। অনেকেই
বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়ন এবং চন্দ্রকোনা বাজার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাজারে প্রবেশ করা মাত্রই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। কি আর করার, আমি ও কবির ভাই দুজনে দু কাপ চা খেয়ে নিলাম। কিন্তু বৃষ্টি কমার কোনো লক্ষণ দেখি না। বহু প্রাচীন চরের একটি গ্রামীণ হাট চন্দ্রকোনা বাজার। ব্রিটিশ আমলে প্রসিদ্ধ ব্যবসায়িক কেন্দ্র ও নৌবন্দর ছিল এই চন্দ্রকোনা। সেজন্যই নকলা থানা করার পূর্বে চন্দ্রকোনাকে থানা করার পরিকল্পনা ছিল ব্রিটিশ সরকারের। কারণ চন্দ্রকোনায় মহারাজ শশীকান্ত চৌধুরী ও জমিদার গোপাল দাস চৌধুরীর দুটি কাচারি ছিল। সেখানেই প্রজাদের নিকট থেকে খাজনা আদায় করা হতো। এ অঞ্চল কৃষি নির্ভর। প্রধান কৃষি ফসল ধান। ধান ছাড়াও গম, ভুট্টা আরও নানান ধরনের ফসল চাষ হয়। এ অঞ্চলের মাটি বেলে দোআঁশ ও উর্বর হওয়ার কারণে সব ধরনের কৃষি আবাদি ফসল ভালো উৎপাদন হয়। সপ্তাহে দুদিন শনি ও বুধবারে চন্দ্রকোনা বাজারটি বিকেলে বসে থাকে। আশেপাশের গ্রামের বাসিন্দারা তাদের উৎপাদিত পণ্যগুলো চন্দ্রকোনা বাজারে নিয়ে এসে বেচাকিনা করে থাকে। হাঁস, মুরগি, মাছ, টাটকা শাকসবজি ইত্যাদি সব ধরনের পণ্যই বেচাকিনা করে থাকে এই চর অঞ্চলের চন্দ্রকোনা বাজারে।
চন্দ্রকোনা বাজারে টাটকা তরতাজা মাছগুলো কিন্তু আসলেই লোভনীয়। আর এখানে বিশেষ করে জেলেদের ধরা মাছগুলো নিয়ে আসে। এই যে দেখেন ভাইজানেরা বাগা বাগা করে সারি সারি মাছ দিয়ে সাজিয়ে রাখছে। এই যে এটি কি ভাই কেজি বিক্রি করতেছেন? ভাইয়া কেজি বিক্রি করতেছেন?
কেজি ব্যস্ত আছে 500 করে ব্যস্ত আছে।
কত করে কেজি দিতেছেন? 500। আর এই যে এগুলো 700 টাকা কেজি।
এটি ব্যস্ত 700।
দর্শক লোকাল মাছ, আমাদের দেশি মাছ কিন্তু বেচা কিনা করতেছে। আর দর্শক এই বাজারে আমি আগেই বলছি যে বিশেষ করে মাছের বাজারে আসলে কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে। এই যে দেখেন লোকাল একদম লোভনীয় মাছগুলো ভাইজানেরা নিয়ে আসছে। এই দেখেন কেজি কত করে ভাইয়া বিক্রি করতেছেন? 1000 টাকা। দর্শক এই যে ভাইজানে বেচা কিনা করতেছে 1000 টাকা করে। আর এই যে দর্শক এই মাছটা কিন্তু অনেক মজার মাছ, আমাদের গ্রাম অঞ্চলে বলে বউ মাছ, ওইটা বউ মাছ 700 টাকা কেজি ধরে দর্শক বেচা কিনা করতেছে। এই দেখেন। আর চন্দ্রকোনা বিশেষ করে মাছ মহলটা কিন্তু অনেক বড় মাছ মহল। এখানে কিন্তু চর অঞ্চলের যে আশেপাশে বিল নদী নালা আছে সেখান থেকে কিন্তু জেলেরা ধরে তারপরে এই বাজারে নিয়ে এসে বেচা কিনা করে থাকে। এই যে পাশে দেখেন এই যে ভাইজানেরা ট্যাংরা নিয়ে বসছে। দেখেন ট্যাংরার কেজি কত করে দাদা? 600 টাকা। আর দর্শক এই যে দেখেন শৈল মাছ, ওইটি কি ঠিকা বিক্রি করতেছে?
ঠিক আছে, ব্যক্তি 1200।
1200 টাকা। আর এই যে দর্শক এই মাছটা নিয়ে দর্শক আপনাদের খুবই আগ্রহ থাকে, এক এক জায়গায় এক এক নামে কিন্তু এই মাছটা পরিচিত। অনেকেই রোহিঙ্গা মাছ বলে, অনেকেই বিভিন্ন নামে পরিচিত। এগুলো কি ভাই আসলে খাই মানুষে?
খাই তো
খাই। কত করে বিক্রি করতেছেন?
পিস বেচে দাম কম দাম
পিস বিক্রি করতেছেন কম দামে। দর্শক 4 পিস নিয়ে আসছে। কি জালে ধরা পড়ছিল ভাই?
গাইজাল।
গাই জালে। দর্শক এই দেখেন, কাকা কি নিবেন নাকি? এই মাছটাতে দর্শক সবারই আগ্রহ থাকে মানে দেখার জন্য, কিন্তু অনেকেই খাইতে চায় না। দর্শক এই দেখেন মাছ মহলের মেইন মধ্যস্থলে আসা দাঁড়ায় আছি। আর বিশেষ করে এ বাজার আমি আগেও বলছি এখনো বলতেছি খুবই ভালো লাগে আমার কাছে। দেখেন ভাইজান এরা চিংড়ি নিয়ে বসছে। চিংড়ি ভাই কেজি কত করে দিতেছেন? 750, 700 টাকা করে। একদম আমাদের লোকাল মাছ তো, আমাদের অঞ্চলের মাছ না, লোকাল মাছ। আর এই যে পুকুরের মাছ নিয়ে আসছে ভাইজানেরা। কার্পু কত করে ভাইয়া?
450।
450। আর এই মিরকা, মিরকা কত করে বিক্রি করতেছে? 350। দর্শক এখানে কিন্তু নদীর মাছ এবং পুকুরের মাছও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। যে পাশে ভাইজানেরা, হ্যাঁ দর্শক হঠাৎ করে কিন্তু বৃষ্টি পড়তেছে, বাজারে আসার পর থেকেও কিন্তু বৃষ্টি পড়তেছে। এই যে এই পাশে দেখেন ভাইজানেরা কিন্তু সুস্বাদু মাছ নিয়ে বসছে। এইটি কি মাছ ভাইয়া?
বাচ্চা মাছ। দর্শক, আমি এই প্রথম নাম শুনলাম, কিন্তু এখানে গারুয়া টেডার পোনাও আছে দেখা যায়। এটি কত করে দিতেছেন কেজি? 500 টাকা। আর দর্শক এই দেখেন নদীর মাছ, দামি মাছ। কত করে ভাইয়া ওইটা? ওইটাও 500 টাকা কেজি। দর্শক, এটি কি চাষ করা ভাই পাবদা? এটাও নদীর। দর্শক, নদীর পাবদাগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে, বিশেষ করে চাষের থেকে। পাবদা কত করে দিতেছেন? 700 টাকা কেজি। 400 টাকা। দর্শক, 400 টাকা কেজি কিন্তু নদীর যে পাবদা আছে সেই পাবদা বিক্রি করতেছে। আর দর্শক এই যে দেখেন আমার সামনে কিন্তু পুরাটাই মাছ মহল। এখানে কিন্তু নদীর মাছ এবং পুকুরের মাছ নিয়ে বসছে সবাই। যে বাগাই বিক্রি করতেছে ভাইজানেরা। কত করে বাগা দিতেছেন? 100 টাকা। চাপালি, চাপালি দর্শক 100 টাকা করে দিতেছে। দর্শক, বৃষ্টিতে কাজে কিন্তু সবসময় বাধা পড়তেছে। আজকে প্রচুর বৃষ্টি হইতেছে, বিশেষ করে এই বাজারে হাট আসার পর থেকে। যে পাশে ভাইজানের দেখেন লাল চিরকা নিয়ে বসছে। কেজি কত করে দিতেছে? 560। দর্শক, এটা তো আমাদের এই সব অঞ্চলের লোকাল মাছ না ভাইয়া? নদীর। দর্শক, আমাদের মানে লোকাল মাছ, নদীর মাছ নিয়ে আসছে। দেখেন পর্যাপ্ত পরিমাণে গুড়া মাছ, কিন্তু দেশীয় গুড়া মাছ এই হাটে আমদানি হয়েছে। দর্শক এই দেখেন বাটা বাটা মাছ কিন্তু আজকে প্রচুর আসছে এই হাটে। বাটা কেজি কত করে ভাইয়া? 160 টাকা। ওইটাও কি 160? 160 টাকা। দর্শক, আর এই যে তেলাপিয়া বিক্রি করতেছে ভাইজানেরা, একদম পরিষ্কার তেলাপি। কত করে বেচতেছেন ভাইয়া? 180। দর্শক, এই যে পাশে কাকা সেই আগের দিনের ঐতিহ্য কিন্তু ধরে রাখছে। ভালো আছেন কাকা? এটা দেখে দিন চলে কোন রকম। দর্শক, এক সময় বিশেষ করে আগে মেস কিনে জমা করে রাখতো, তারপরে গ্যাস ভরিয়া তারপরে বাড়িতে নিত, দেখতাম বাচ্চা ছাড়া নিয়ে যেত। কিন্তু এখন গ্যাস ভরা যে কথা, মেস কিনা একই কথা। এজন্য নতুন মেস কিনে ফেলে, কিন্তু পুরান মেস আর মেরামত করে না। কিন্তু কাকা ওই আগের যেই ঐতিহ্যটা সে কিন্তু ধরে রাখছে। একটা মেস ঠিক করতে কত টাকা নেন? 5 টাকা। আর 5 টাকা বললে নতুন মেস পাওয়া যায়, এজন্য আর ওই রকম কাস্টমার আসে না। দর্শক এই দেখেন কাকা কিন্তু যাই হোক সেই আগের ঐতিহ্যটা ধরে রাখছে। ভালো থাকবেন কাকা। আলু পেঁয়াজের দাম কিরকম দামে বেচতেছে বিশেষ করে চন্দ্রকোনা বাজারে, সেটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে ভাইজানে ব্যবসা কিনে করতেছে। ভালো আছেন ভাইয়া? কত করে দিতেছেন আলু? 60 টাকা কেজি। আর রসুন 240। আদা কত করে ভাইয়া?
আদার পোয়া হলো 80 টাকা।
80 টাকা পোয়া দর্শক আদা বিক্রি করতেছে। আর এই যে কাঁচামরিচ আজকে কত করে আছে?
কাঁচামরিচের দাম বেশি আজকে। আজকে এটা ব্যস্ত আছে না, এটা 80 টাকা পোয়া ব্যস্ত আছে।
50 আর 80 টাকা। কিছুদিন আগেও কিন্তু মোটামুটি দাম কমা ছিল,
না কমেছিল, এই বৃষ্টির কারণে মরিচ নাই।
বৃষ্টির কারণে যেহেতু আমদানি কম হয়েছে দামটা বেড়ে গেছে। পেঁয়াজ কত করে দিতেছেন?
110 এটা দেশিটা।
110 টাকা। আর এই শুকনা মরিচ 280 টাকা কেজি। দর্শক, এই ঝিরি ঝিরি বৃষ্টিতেও কিন্তু কৃষকেরা তাদের পণ্যগুলো চন্দ্রকোনা বাজারে নিয়ে এসে বেচা কিনা করতেছে। এই যে কাকা ভিজে ভিজে কিন্তু বেচা কিনা করতেছে। ভালো আছেন কাকা? এটি কি কাকা আবাদ করছিলেন আপনি? কিনে আনছিলেন? কত করে বিক্রি করতেছেন শাক?
তিনটা বিশ।
3টা 20 টাকা। পাট শাক কত করে বিক্রি করতেছে? 3টা 20 টাকা পাট শাকও দর্শক। আর এই যে পাশে কাকা বিক্রি করতেছে।
হ্যাঁ ভাই, কি ইউটিউব চ্যানেল নাকি? ইউটিউব চ্যানেল নাকি?
দর্শক, এই যে চতুর্মুখী বিক্রি করতেছে, এই যে দেখেন কত করে ভাই কাকা বিক্রি করতেছেন?
চলো আমরা যাই।
50 টাকা। আর এই ছোট বেগুন 30 টাকা। পটল কত করে বিক্রি করতেছেন? পটলও 30 টাকা করে বিক্রি করতেছেন। দর্শক, এই দেখেন চন্দ্রকোনা বাজারে কৃষকেরা বিশেষ করে এই হাটে তাদের উৎপাদিত পণ্যগুলো নিয়ে এসে বিক্রি করে থাকে।
এটা কয় টাকা বেচতেছা?
যে পাশে আরেক ভাইজানে আমরা নিয়ে আসছে নতুন এই ফসলটা উঠছে। এটি কি ভাই আপনার গাছের না কিনে আনছেন? কত করে দিতেছেন কেজি? 40 টাকা কেজি। বেগুন কত করে দিতেছেন? 30 টাকা। দর্শক, একদম ফ্রেশ পটল নিয়ে আসছে, দেখেন কত করে পটল। পটলও 30 টাকা করে। দর্শক, ভাইজানে বেচা কিনা করতেছে চন্দ্রকোনা বাজার থেকে। দর্শক, এই যে পাশে কাকা ভিজে ভিজে কিন্তু লাউ শাক বিক্রি করতেছে। ভালো আছেন কাকা? এটি কি আপনি আবাদ করছিলেন না কিনে আনছেন? কিনে তারপরে দর্শক বেচা কিনা করতেছে চন্দ্রকোনা বাজারে। কাকা কত করে মোটা বিক্রি করতেছেন?
20 টাকা।
20 টাকা। দর্শক, এই যে দেখেন ভাইজানে নিতেছে 20 টাকা মোটা লাউ শাক। আর এই যে পুঁই শাক নিয়ে আসছে কাকা। পুঁই শাক কত করে কাকা? 20 টাকা। পুঁই শাকও 20 টাকা করে দর্শক বিক্রি করতেছে কাকা। ভালো থাকবেন কাকা। দর্শক, চন্দ্রকোনা বাজারে সবাই ভিজে ভিজে কিন্তু বাজার করতেছে এবং যাদের ছাতা আছে ছাতা নিয়ে আসছে। কিন্তু আমি আসলে আজকে সকালের দিনটা ভালো ছিল, ছাতা আনতে পারি নাই। আমিও কিন্তু ভিজে ভিজে বাজারের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই যে মরিচটা দর্শক, এই মরিচটা কিন্তু আসলে আমার দৃষ্টি কেড়ে নিয়েছে। কত করে বিক্রি করতেছেন?
20 টাকা 6 টাকা। এটা মানে দাম একটু বেশি, দাম বেশি। দর্শক এই দেখেন কাকা বেচা কিনা করতেছে। শসা কত করে দিতেছেন? শসা 40। আর দর্শক এই যে বেগুন বিক্রি করতেছে, বেগুন কত করে কাকা দিতেছেন? 30 টাকা কেজি। দর্শক এই যে ভাইজানে নিয়ে নিছে। আর দর্শক এই হাটটা কিন্তু অনেক পুরনো একটা হাট, চর অঞ্চলের হাট। এখানে কিন্তু কৃষকের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসে, তারপরে বিক্রি করে থাকে। দর্শক এই যে পাশে ভাইজানে লাউ বিক্রি করতেছে, একটু লাউয়ের দাম শুনি। এই যে দেখেন একদম দেশি লাউ। ভালো আছেন ভাইয়া? এটি কি আবাদ করছিলেন? দর্শক একদম ইয়ং কৃষক, উনি গৃহস্থ মানুষ, আবাদ করছিল, ভালো হয়েছিল ফসল। কত করে পিস বিক্রি করতেছেন? মানে সাইজ অনুযায়ী বিক্রি করতেছেন। দর্শক বড় ছোট আছে, সাইজ অনুযায়ী কিন্তু বেচা কিনা করতেছে। 40, 50, 60 এরকম দামে। ছোটগুলো একটু ছোট দামে বেচা কিনা করতেছে। ভালো থাকবেন ভাইজান। দর্শক চন্দ্রকোনা বাজারে আমি আগে বলছি, এখানে কিন্তু কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো এই হাটে এনে তারপরে কিন্তু খুচরো ভাবে বেচা কিনা করে থাকে। এই যে দেখেন ভাইজানে কিন্তু ধুন্দল আনছিল, ভালো হয়েছিল ভাইয়া?
হ্যাঁ, ধুন্দল ভালোই
ভালো হয়েছিল। কত করে কেজি বিক্রি করতেছেন? 30 টাকা কেজি। ভাবছিলাম যে কাকা মুখের দিকে চাইয়া দেখি যে আমার বয়সী ভাইজান। কত করে কেজি দিতেছেন?
উল্লে দিয়েছি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। ভেন্ডি কত করে দিতেছেন?
ভেন্ডি 40 করে বেচলাম।
এগুলো কি ভাই আপনি আবাদ করছিলেন? দর্শক চন্দ্রকোনা বাজারে যে হাঁসমহল, হাঁস এবং মুরগির বাজারটা আছে, সেটা কিন্তু এই পাশেই বসে। এই যে পাইকারি যে মাঠটা আছে এই মাঠেই স্কুলের এই স্কুল চন্দ্রকোনা রাজলক্ষ্মী উচ্চ বিদ্যালয়ের সামনেই যে মাঠটা আছে সেই স্কুল মাঠেই বসে। আর বৃষ্টির কারণে কিন্তু সবাই দেখেন এই যে একদম নিরাপদ আশ্রয়ে দাঁড়িয়ে আছে সবাই, বেচা কিনা কিন্তু করতে পারতেছে না, মুরগি নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু বৃষ্টির জন্য কিন্তু মাঠে নামতেছে না সবাই। আর ওই যে ওই পাশে কবির ভাই দাঁড়িয়ে আছে দেখেন। দর্শক কবির ভাই আমাকে সবসময় একটা কথা বলে যে যখন যেই পরিস্থিতি সেই পরিস্থিতিতেই আপনার এগিয়ে যেতে হবে। আজকে কিন্তু সেই একটা অন্যরকম একটা পরিস্থিতিতে পড়ছি, কারণ বিশেষ করে মুরগি হাঁস মুরগির বাজারটা কিন্তু আমার সামনে ওই মাঠে বসে, কিন্তু বৃষ্টির জন্য কিছু লোক মাঠে আছে, আবার এই যে কিছু লোক কিন্তু এই বারিন্দাতে আশ্রয় নিচ্ছে বৃষ্টির জন্য। এই যে ভাইজানেরা মুরগি নিয়ে শুকনো জায়গায় আসছে। ভালো আছেন ভাইয়া? মুরগি এই যে দেখেন সবাই কিন্তু এই শুকনো জায়গায় নিয়ে আসছে। আর বিশেষ করে বৃষ্টিতে ভিজলে মুরগির একদম নাজেহাল অবস্থা হয়ে যায়, মুরগি কিন্তু দেখতেও সুন্দর দেখা যায়। কত করে বিক্রি করতেছেন?
150 টাকা পিস। দর্শক, চন্দ্রকোনা বাজারে কিন্তু ভাইজান বেচা কিনা করতেছে। এখানে শুকনো আশ্রয়ে কিন্তু কাকা নিয়ে আসছে মুরগি। মানে মাঠেও কিছু লোক আছে কিন্তু অল্প সংখ্যক, কিন্তু সবাই কিন্তু এই যে শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে নিরাপদ আশ্রয়ে। কত করে দিতেছেন কাকা? পিস কত করে বিক্রি করতেছেন? দাম কম বলতেছে। এই কয়টা? ছয়টা। ছয়টা কত দাম চাইছেন? মানে দুইটাই একটা এভাবে দাম করতেছে। হ্যাঁ, কত করে ওই মুরগটা কত দাম বলছে? 200 টাকা বলছে। তাহলে তো মোটামুটি দাম কমই দেখা যাইতেছে। দর্শক, বিশেষ করে ঢাকায় যে কোটা আন্দোলনের পরিস্থিতি চলতেছে খুবই ভয়াবহ। আমরা কিন্তু আসলে আগেও দুঃখ প্রকাশ করছি, এখনো দুঃখ প্রকাশ করতেছি। আমরাও চাই না যে আমাদের ছাত্র ভাই বোনদের আর এক ফোঁটা রক্ত আমাদের বাংলার স্বাধীন বাংলার মাটিতে ঝরুক। যে কোনো মূল্যেই আর যে কোনো পরিস্থিতিতেই এই কোটার যেই সমস্যাটা আশা করি অতি দ্রুতই এটা সমাধান হয়ে যাবে। দর্শক, মাঠের পরিস্থিতি খুবই খারাপ। এই যে দেখেন মাঠে অল্প কয়েকজন আছে আর সবাই কিন্তু ওই যে ওই উপরে দাঁড়ায় আছে বৃষ্টির জন্য। এই যে দেখেন, এই যে দর্শক ভাইজান এরা বৃষ্টিতে কিন্তু তারপরেও যে মেইন হাটটা আছে সেখানে দাঁড়ায় আছে। দুইটা আনছিলেন ভাইয়া?
না ভাই, একটাই।
একটা। কত দাম চাইতেছেন?
500।
500 টাকা। দর্শক এই যে দেখেন, পরে দাম কত উঠছে?
দাম।
400 টাকা পর্যন্ত বলতেছে। দর্শক, আজকে হাঁস মুরগিও কিন্তু মোটামুটি আমদানি খুব কমই দেখা যাইতেছে।